আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মগজ রান্না করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসছে কুরবানি ঈদে আপনারা এভাবে মগজ রান্না করে নিতে পারেন, এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এজন্য আমি মগজ নিয়ে নিয়েছি আর মগজের উপরে যে একটা পর্দার অংশ আছে সেই অংশটা আমি সুন্দরভাবে ফেলে দিচ্ছি। আপনারা ঠিক এভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি মগজগুলো হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিলাম ফ্রাই প্যান। তার ভেতরে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা একটু ভেজে নিয়েছি। যখন একটু সুঘ্রাণ বের হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে। হালকা একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ পেঁয়াজ বাটা। এখন আমি ভেজে নিচ্ছি আর ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া আর জিরের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে হালকা একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তার ভেতরে দিয়ে দিচ্ছি মগজগুলো। এখন আমি ভালোভাবে মগজগুলো মশলার সাথে ভেজে নিচ্ছি। এখন কিছু সময় জাল করে নেব আর এভাবে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার জালটা যেন মিডিয়াম হিটে থাকে। যখন একটু কষানো হয়ে গেছে তখন আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে মগজ রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর মগজে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অনেকক্ষণ ধরে আমি ভেজে নিচ্ছি। যেহেতু অনেক সময় ধরে ভেজে নিচ্ছি তাই একটু সুঘ্রাণটা একটু কমে এসেছে, তাই একটু 1/4 চামচের থেকে সামান্য পরিমাণ কম দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখানে আমি ভাজা জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি, দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এখন আমি নামিয়ে নেব, পরিবেশন করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর একটি কালার এসেছে, খেতে কিন্তু তার থেকে অনেক টেস্ট হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।